আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশের চিত্র দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি আজকের যে সমাবেশ, এই সমাবেশকে ঘিরে দূর দূরান্ত থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থক এসেছেন এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। সেই চিত্রই আপনাদেরকে এখন দেখাচ্ছি এবং বিভিন্ন জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল সমাবেশ, বিশাল সমাবেশ এর মধ্য দিয়ে আজকে পালিত হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সম্মেলন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এই সমাবেশ স্থলে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বিভিন্ন জেলা এবং থানা থেকে এসেছেন এবং এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং এই সমাবেশের নিরাপত্তার কোনো ঘাটতি নেই, সুন্দর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমরা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে নিরাপত্তার জন্য এখানে মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। সেই মেটাল ডিটেক্টরের ভিতর দিয়েই সবাইকেই মূল সভাস্থলে প্রবেশ করতে হচ্ছে এবং মূল সভাস্থলে খুব সুন্দর পরিবেশ, প্রত্যেকের বসার জন্য চেয়ার রয়েছেন এবং বিশাল প্যান্ডেল, প্যান্ডেলে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সহ বিভিন্ন ধরনের কল্যাণকর জনগণের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশে শান্তি কীভাবে আসবে সেই বিষয়সমূহ নিয়ে ওনারা বক্তব্য দিচ্ছেন। তো আমাদের মাইক্রোফোনের সমস্যার কারণে আমরা বক্তব্যগুলো শোনাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে এই সমাবেশের চিত্র দেখানোর চেষ্টা করছি যে এই চিত্র দেখেই আপনারা বুঝতে পারবেন যে এই সমাবেশটি কতটা সফল হয়েছে। এই সমাবেশে দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন। সমাবেশ সার্থক হয়েছে, সফল হয়েছে আমরা মনে করি, কারণ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে বিভিন্ন জেলা ও থানা থেকে নেতাকর্মী সমর্থক যোগ দিয়েছেন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এগিয়ে যাবে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি একটি নিবন্ধিত দল। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন থেকে বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করে আসছেন এবং বাংলাদেশের মানুষের পাশে আছেন। ভবিষ্যতেও বাংলাদেশের মানুষের পাশে থাকবেন বলে জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে বাংলাদেশ সিপিবিকে ধন্যবাদ, অভিনন্দন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টিকে অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশের চিত্র দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি আজকের যে সমাবেশ, এই সমাবেশকে ঘিরে দূর দূরান্ত থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থক এসেছেন এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। সেই চিত্রই আপনাদেরকে এখন দেখাচ্ছি এবং বিভিন্ন জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল সমাবেশ, বিশাল সমাবেশ এর মধ্য দিয়ে আজকে পালিত হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সম্মেলন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এই সমাবেশ স্থলে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বিভিন্ন জেলা এবং থানা থেকে এসেছেন এবং এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং এই সমাবেশের নিরাপত্তার কোনো ঘাটতি নেই, সুন্দর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমরা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে নিরাপত্তার জন্য এখানে মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। সেই মেটাল ডিটেক্টরের ভিতর দিয়েই সবাইকেই মূল সভাস্থলে প্রবেশ করতে হচ্ছে এবং মূল সভাস্থলে খুব সুন্দর পরিবেশ, প্রত্যেকের বসার জন্য চেয়ার রয়েছেন এবং বিশাল প্যান্ডেল, প্যান্ডেলে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সহ বিভিন্ন ধরনের কল্যাণকর জনগণের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশে শান্তি কীভাবে আসবে সেই বিষয়সমূহ নিয়ে ওনারা বক্তব্য দিচ্ছেন। তো আমাদের মাইক্রোফোনের সমস্যার কারণে আমরা বক্তব্যগুলো শোনাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে এই সমাবেশের চিত্র দেখানোর চেষ্টা করছি যে এই চিত্র দেখেই আপনারা বুঝতে পারবেন যে এই সমাবেশটি কতটা সফল হয়েছে। এই সমাবেশে দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন। সমাবেশ সার্থক হয়েছে, সফল হয়েছে আমরা মনে করি, কারণ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে বিভিন্ন জেলা ও থানা থেকে নেতাকর্মী, সমর্থক যোগ দিয়েছেন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এগিয়ে যাবে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি একটি নিবন্ধিত দল। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন থেকে বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করে আসছেন এবং বাংলাদেশের মানুষের পাশে আছেন। ভবিষ্যতেও বাংলাদেশের মানুষের পাশে থাকবেন বলে জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে বাংলাদেশ সিপিবিকে ধন্যবাদ, অভিনন্দন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টিকে অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।